নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল। এটা খেতে খুবই সুন্দর হয়। একবার বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি বাটা মাছটা রান্না করি। আজকে আমি করে দেখাবো সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল। তার জন্যে আমি তিনটে এরম বড় বড় সাইজের বাটা মাছ নিয়ে নিয়েছি আর মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমার লাগছে গোটা সর্ষে, পোস্ত, গোটা জিরে, অল্প পরিমাণ হলুদ, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, টমেটো, পরিমাণ মতো নুন আর চালমগজ। এরপর আমি একটা মিক্সিং বলে টমেটো কুচি, একটা আমি গোটা টমেটো নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতন আদা আর এক চামচে মতন গোটা জিরে নিয়েছি। নিয়ে এতে অল্প পরিমাণ জল দিয়ে এটা আমি একটা মিহি করে পেস্ট করে নেব। এটা মিহি করে পেস্ট করে আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখব। ওই মিক্সিং বলি আবার আমি পোস্ত, সর্ষে আর চালমগজ তিনটে একসাথে নিয়ে অল্প পরিমাণ জল ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাও আমি মিহি করে পেস্ট করে নেব। এইভাবে পেস্ট করে নেব। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলেতে আমি অল্প পরিমাণ নুন দিয়ে দেবো যাতে মাছটা না ফোটে। দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে বাটা মাছগুলো আমি একটা একটা করে কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাটা মাছগুলো নাড়াচাড়া করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো আমি তুলে নেব।
এইভাবে লাল লাল করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। দিয়ে ওতে আবার অল্প পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে আমি ওতে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেস্টটা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরে বেটে রাখা পেস্টটা আমি দিয়ে ভালো করে এটা কষিয়ে ভাজা ভাজা করে নেবো। ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটা আবার নেড়ে চেড়ে আমি ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। দিয়ে মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত, চালমগজ আর সর্ষে পেস্টটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে কষে নিয়ে তার মধ্যে মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে ফুটতে দেবো। টকবক করে এটা ফুটে গেলে এর মধ্যে মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এপিট ওপিট করে নিয়ে মাছগুলোকে ওর মধ্যে নামাবার আগে আমি একটু অল্প পরিমাণ সর্ষের তেল ছড়িয়ে দেবো আর অল্প পরিমাণ ধনে পাতা মাছের ওপর দিয়ে দেবো। তাহলেই আমার রেডি হয়ে যাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে bata macher jhal.